নবী ইব্রাহিম বসে আছেন, সারা আলাইহিস সালাম ঘরের মধ্যে আছেন। নবী ইব্রাহিমের আশি বছর পার হয়ে গেছে, বাচ্চা হয় না। আশি বছর পার হয়ে গেছে, বাচ্চা হয় না। সব সময় দোয়া করতো, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ নেক সন্তান দাও। বয়স কত? আশি, সন্তান হয় না। হঠাৎ করে তিনজন ফেরেশতা নবী ইব্রাহিমের বাড়ির গেটের সামনে এসে ঠক ঠক করছে। কে? ইব্রাহিম আলাইহিস সালাম গেট খুলে দেখছেন যে অপরিচিত তিনজন ব্যক্তি মানুষ মানুষের রূপ ধরে চলে এসেছে, জানেছে এটা আতিথেয়তা। ইমাম হাজার আসকালানী বলছেন ফাতহুল বাড়ির মধ্যে কোনো মুসাফির যদি থাকে, বাড়িতে যদি চলে আসে, যত দ্রুত সম্ভব তার খাওয়ার ব্যবস্থা করতে হবে, আগে খাওয়ার ব্যবস্থা করতে হবে। কথা বুঝতে পারলেন না ভাইজান? এটা মুসাফিরের হক, এটা মুসাফিরের হক। সহিহ বুখারী কিতাবুল ইমান, হাদিসে জিবরিল যেটাকে বলা হয়, হাদিস নাম্বার পঞ্চাশ, সবাই জানি আমরা এই হাদিস। হঠাৎ করে ফেরেশতা জিবরিল মানুষের রূপ ধরে আল্লাহ নবীর কাছে চলে এসেছে। বলছে বলেন তো এখন ইমান কি, ইহসান কি, সব প্রশ্ন করতে শুরু করছে। এই ঘটনা থেকে কি প্রমাণ হয়? ফেরেশতা আপনার কাছে কখন চলে আসতে পারে, কি করার জন্য? পরীক্ষা করার জন্য। অতএব মানুষ যদি আপনার কাছে এক টাকা দান চায়, সদকা চায়, হাত খালি হাতে ফেরত দেওয়া যাবে না। একটা গরিব মিসকিন মানুষ এসেছে আপনার কাছে, ভাই কিছু দেন, চাইছে, আপনি তোমাকে কালকে দিলাম না, এই যাও ওর কাছে যাও, নাই, এইসব কথা যদি সত্যিই না থাকে, যদি সত্যিই না থাকে, পকেটে হাত দিয়ে দেখছেন কিছু নেই, আদর করে বলে মা আমার কাছে কিচ্ছু নেই, ক্ষমা করো। কথা বুঝতে পারলেন না ভাইজান? কারণ ওটা যদি ফেরেশতা যদি হবে কি হবে না আমরা জানি না, তাই সতর্ক থাকতে হবে কি হবে না? সতর্ক থাকতে হবে কি হবে না? সতর্ক থাকতে হবে। কেন? ফেরেশতা যদি আপনার জন্য দোয়াও করতে পারে, বদদোয়াও করতে পারে। সহিহ বুখারী চোদ্দশো বিয়াল্লিশ নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন প্রত্যেক দিন সকালবেলায় দুজন ফেরেশতা প্রত্যেক মানুষের কাছে চলে আসে। কয়জন চাচা? কয়জন? কয়জন? দুজন ফেরেশতা আপনার সঙ্গে প্রতিদিন সকালবেলায় চলে আসে, আর সে দেখে কোন ব্যক্তি আল্লাহ রাস্তায় ব্যয় করছে, আল্লাহ রাস্তায় দান করছে। যে দান করে, আল্লাহ নবী বলছেন ওই ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করে, আল্লাহ এর দানে বরকত দাও, এর সম্পদ বৃদ্ধি করে দাও, একতলা বাড়িলে দুই তলা করে দাও, আল্লাহর সম্পদে বৃদ্ধি করে দাও। ফেরেশতা দোয়া করবে আপনার জন্য। আপনি বলছেন রাহুল ভাই আপনি মুসাফির দোয়া করে দিয়েন। আরে ভাই আমার দোয়া আল্লাহ যদি কবুল না করে, নিশ্চিত করবে? যদি মুসাফিরের দোয়া কবুল হতে পারে, হাদিস আছে আলাদাভাবে। আপনি আমার হুজুরকে গিয়ে পঞ্চাশ টাকা দিয়ে বলছেন যে আমার জন্য দোয়া করে দেন, এখন ও তো জর্দা খাবে, ওর দোয়া কবুল হবে? ও তো বিড়িখোর, ওর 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 দোয়া কবুল হবে? আরে ফেরেশতারা কিছু মানুষকে দেখলে রেগে যায়, কাকে জানেন? বিড়িখোরকে দেখলে, জর্দাখোর। আল্লাহ নবী বলছেন তোমরা মসজিদে পেঁয়াজ রসুন খেয়ে যাবে না। কেন? কারণ তোমাদের ভাইয়েরা থাকে, ফেরেশতারা থাকে, এই মুখে যে গন্ধ দুর্গন্ধ হয় ফেরেশতারা কষ্ট পায়। মানে আপনি মুখে পান চাবিয়ে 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 বিড়ি টেনে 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 মুখটাকে পায়খানার ঘর বানিয়ে ফেলেছেন। ফেরেশতা আপনার কাছে আসবে না। ফেরেশতা আসবে? কথা বলেন, ফেরেশতা আপনার কাছে আসবে না। যে ব্যক্তি কিবলার দিকে থুতু মারে, ফেরেশতা ওর জন্য বদদোয়া করে, ওর কাছে চলে যায়। যে ঘরে ছবি মূর্তি থাকবে এই ঘরে ফেরেশতা আসবে না। দোয়া তো অনেক পরের কথা।
দোয়া তো অনেক পরে কথা, যদি কোনো ছবি মূর্তি থাকে, আপনাকে আবার বলে যাই, শ্বশুর বাড়ি থেকে যে খাট আপনাকে দেওয়া হয়েছিল, খাট দেখবেন ময়ূরের, একদম ময়ূরের ডিজাইন আছে, আছে না নাই চাচা? চাচা খাটের উপরে দেখা যায় না ময়ূরের ডিজাইন, ড্রেসিং টেবিল যেটা আছে ওটা তো সুন্দর ময়ূর আছে। আজকে গিয়ে ভেঙে ফেলতে হবে, যদি মনে হয় যে না ভাঙা যাবে না, কাঠমিস্ত্রি ডেকে ডিজাইন চেঞ্জ করে ফেলতে হবে। ময়ূর থাকলে আপনার ঘরে ফেরেশতা জিন্দেগিতে ঢুকবে না। আমাদের নবীর কাছে আসেনি রে ভাই, আপনি কথা বুঝতে পারছেন না? আল্লাহ নবীর কাছে ফেরেশতা জিবরিল আসে নাই, ফেরেশতা জিবরিল চলে এসেছে বাড়িতে, ঢুকবে ঘরে। সেই মুসলিম দু হাজার দুইশো চব্বিশ নম্বর হাদিস, ঢুকবে, দেখছে চোখের তলে একটা কুকুর শুয়ে আছে, আরে কুত্তা আছে শুয়ে। ফেরেশতা সঙ্গে সঙ্গে ঘুরে চলে গেছে, ঢুকে নাই। আল্লাহ নবী অপেক্ষা করছে, কই ফেরেশতা আসে না কেন, জিবরিল আসে না কেন? দুদিন তিন দিন চার দিন চলে যায়, আসে না। ইমাম হাজার আসকালানি বলছেন বারো দিনকার মাথার দিনে ফেরেশতা জিবরিল চলে এসেছে। আল্লাহ নবী হতাশে বলছে, জিবরিল তুমি এতদিন আসোনি কেন? ফেরেশতা জিবরিল বলছে, ইয়া রাসূলুল্লাহ, যেই ঘরে কুত্তা থাকে, যেই ঘরে ছবি মূর্তি থাকে, ফেরেশতারা ওই ঘরে প্রবেশ করে না। আল্লাহ নবী হওয়ার পরেও যদি ঘরে না থাকে, আপনি তো কুত্তা পোষেন, আছে না নাই? মুসলমান এখন বাড়ির মধ্যে কুকুর পোষে, আছে না ভাইজান? কুত্তা পোষে। হ্যাঁ, বেড়াল পুষতে পারবেন। কি বললাম? বেড়াল পুষতে পারেন। বেড়াল যদি আপনার কোলের উপরে উঠে পড়ে নামাজরত অবস্থায়, নামাজ নষ্ট হবে না, নামাজ চলবে। কথা বুঝতে পারছেন? যদি বেড়ালের শরীরে নাপাকি কোনো জিনিস না থাকে, তাহলে এই বেড়াল নাপাক প্রাণী নয়। কিন্তু কুকুর আপনি বাড়িতে ঢোকাতে পারবেন না। যদি পুষতে হয় বাড়ির বাইরে, কোথায় কথা বলেন? বাড়ির বাইরে কুত্তাকে খেতে দেন, ওর পরিচর্যা করে পরিচর্যা করেন, সব জায়েজ। বাড়ির থেকে নারী আর কুকুরকে পানি পান করে ও জান্নাত গিয়েছে। বুখারী তেত্রিশশো বাইশ নম্বর হাদিস। তাই জীব প্রাণী যেগুলো আছে তাদের দেখভাল করা যায়, কিন্তু বিছানা পরে উঠে, কথা বলেন, বিছানা পরে উঠে না। আপনাকে এই কথাগুলো বলে বুঝানোর চেষ্টা করলাম ভাই জান, যদি ফেরেশতার দোয়া আমরা কে কে চাই দুই হাত তুলি। ফেরেশতার দোয়া আমরা কারা চাই? মাশাআল্লাহ, তাকবীর তাকবীর তাকবীর, মাশাআল্লাহ। সবাই চাই তো দুই হাত তুলি, সবাই চাই মাশাআল্লাহ। আল্লাহ সদাই হাত সব কবুল করে নাও, আমিন। আল্লাহ হাত সব কবুল করে নাও, আমিন। সবাই দুই হাত আমরা পকেটে পুরে ফেলি, সবাই সবাই দুই পকেটে যা আছে। এই ছেলেরা কই গো ভাই, এই রুমাল তাড়াতাড়ি যাও, দুই হাত পকেটে। এক টাকা যদি হয়, এক টাকা, আপনাকে এক হাজার পাঁচ হাজার টাকা বলছি না, এক টাকা পাঁচ টাকা হালাল ইনকাম যা আছে, এক টাকা দশ টাকা একশো টাকা যা আছে, এক মিনিটে, এক মিনিটে ভাইজান, এক মিনিটে এটা যে জামে মসজিদে উন্নতি কল্পে, সহিহ বুখারী চারশো পঞ্চাশ নম্বর হাদিস, আল্লাহ নিয়ে বলছেন কোন ব্যক্তি যদি দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করে দেয়, বাইতুল ফিল জান্নাহ, জান্নাত আল্লাহ তার জন্য ঘর দেবে ইনশাআল্লাহ। খালেস নিয়াতে হালাল টাকা যা আছে এক টাকা হলে এক টাকা দেন, যদি না থাকে পকেটে হাত ভরে খালি হাত আপনি তাদের বক্সের মধ্যে ফেলে দেন, কিচ্ছু দিতে হবে না, হাতটা শুধু দিয়ে দেন, দোয়া করে দেন। ভাই দ্রুত, এ ভাই দুজনে হবে, এই দুজনে হবে। আরে ভাই পেছনে আরো যান তো ভাই, পেছনে যান। আর মা বোনেদের কাছে যেসব মেয়েরা আছে, দিদি বোনেরা আছে, আপনাদের চাদর নিয়ে চার পাঁচজন ঘোরাঘুরি করেন, মেয়েরা বেশি ঘোরাঘুরি করেন চার পাঁচজন, দ্রুত তাড়াতাড়ি ভাই, এই কয়জনে তো হবে না ভাই, মসজিদ ভেঙে যাবে, তাড়াতাড়ি ভাই। আমি কালেকশন করি না, যেহেতু মসজিদ উন্নতি কল্পে আমি কখনো কালেকশন করি না। মসজিদ আল্লাহর ঘর, এই ঘরে উন্নতি কল্পে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দ্বারাও যদি এই মসজিদের কিছু একটা অংশ করিয়ে নেয়। আমার নানি কালকে মারা গেল, আজকে আমাদের সফরে নাই, ওকে আমি ঢাকায় পাঠিয়ে দিয়েছি। নানি জানাজা টানাজা পড়বে, পরে দোয়া খায়ের করে আবার কালকে আমাদের সফরে আসবে। তার নানির জন্য আমরা সবাই দোয়া করব, দোয়া করবো তো ইনশাআল্লাহ। আমার সাত বছরের সফর সঙ্গী বাংলাদেশে প্রথম যখন পা দিয়ে প্রথম দিনেই বিমান থেকে নেমে তার গাড়িতে আমি প্রথম চেপেছিলাম। আজকে তার নানি মা মারা গেছে। ভাই আমাদেরও যে দুর্ঘটনা ঘটবে না এটা কেউ নিশ্চিত দিতে পারে? আজকেই এক টাকা হলেও আল্লাহর কাছে বলে আল্লাহ আমার এক টাকা তুমি কবুল করে নাও, দোয়া করে দেন ভাই দ্রুত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, আমি এখন ছয়টা পয়েন্ট বলবো। কয়টা? ছয়টা পয়েন্ট বলবো। যে ছয়টা কাজ করলে ফেরেশতা আপনার জন্য দোয়া করবে, এটা নিশ্চিত জেনে রাখেন। তার মধ্যে একটা বলে দিয়েছি, কি বলে দিয়েছি বলেন তো ভাইজান? কি বলে দিয়েছি? সকালবেলায় দান। কোন সময় দান? সকালবেলায় দান দিয়ে শুরু করবেন। যারা ব্যবসায়িক আছেন, ব্যবসা করেন, দোকানদার, আমাদের মুসলিমদের মধ্যে একটা ঢুকে গেছে কি, সকালবেলায় দোকান খুলেছেন, কেউ যদি বলে গিয়ে ভাইজান পাঁচ কেজি ডাল দেন, একটু খাতা লিখে রাখেন, আপনার রাগ হয়ে যায়। সকালবেলা সাইট হয় না তুই দোকানে এসেছিস মানে, বা আছে না নাই কথা বলেন? সকালবেলায় দোকানটা খুলেছেন, কোনো ফকির মিসকিন যদি বাড়িতে যায় মানে দোকানে যায়, সঙ্গে যাই সাহিত্য হয় না তুমি চলেছো দেখতে পাচ্ছ না, ধূপকাঠি এখন দিতে পারিনি, ঝাড় দিচ্ছি। বা মুসলিমের কথা বলে কি বলে না? ভাই এটা মুসলমানের আকীদা নয়, এটা অমুসলিম হিন্দু খ্রিস্টানদের আকীদা যে শাহিদ করতে হবে। আরে মুসলমানের দিন শুরুই হবে দান দিয়ে। কি দিয়ে কথা বলেন? দান দিয়ে। ফেরেশতা সকালবেলায় অপেক্ষা করেন কোন বান্দা আল্লাহ রাস্তায় দান করছে, যে দান করবে তার জন্য দোয়া করবে। আপনি দান দিয়ে দোকান খুলে আপনি খুঁজে বেড়ান কোথায় কোথায় আছে, কোথায় একটা মিসকিন আছে, ধরে পাঁচ টাকা দিয়ে দেন। এটা মুসলমানের ইমান। আল্লাহ বরকত দিবেন, ফেরেশতারা দোয়া করবেন। কথা বুঝতে পারলেন না? আপনি তো মুসলমান, ঠিক আছে, শুক্রিয়া, বলতে হবে না, আল্লাহ কবুল করে নেবেন ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমরা সকলে কি করি বেচা কেনার জন্য? একটা তিনটে ধূপকাঠি নিই, ধূপকাঠি নিয়ে দোকানের এই মাথায় একবার, ওই মাথায় একবার, একদম কত কি করছে আমরা, মনে হচ্ছে পাকা হিন্দুর বাচ্চা। ভাই দেখা যায় না ভাইজান, ধূপকাঠি নিয়ে এই মাথায় ওই মাথায়, ক্যাশ বাক্সের ভেতরে, আরে তো লুঙ্গির ভেতরে ঢুকিয়ে একবার, মানে ও বেচা কিনা বেশি করার জন্য ধূপকাঠি উপরে নির্ভর করে। আছে না নাই? আছে। কোনদিন যদি বেচা কেনা একটু কম হয়ে যায়, সঙ্গে সঙ্গে ভাববে যে আজকে মনে হয় আমাদের ধূপকাঠি দিতে দেরি হয়ে গেছিল, আজ ধূপকাঠি জ্বালাই নাই, এই জন্য বেচা কেনা হয় নাই। ভাই মুসলমান এমন বিশ্বাস করে কি করে না? মুসলমান আল্লাহ চায় রাজ্জাক, আল্লাহ চায় রিজিক দাতা, ধূপকাঠি এক টাকা ইনকাম বেশি করে দিতে পারে না। যদি মনে করো ধূপকাঠি জ্বালানোর কারণেই বেচা কিনা বাড়ে, তোমাকে আবার কালেমা পড়ে তোমার মুসলিম হতে হবে। তুমি আল্লাহর আসমা ও সিফাত, আল্লাহ যা রাজ্জাক, এই রাজ্জাক গুণটাকে এর সঙ্গে বেঈমানি করেছো, আল্লাহর রাজ্জাক গুণটাকে তুমি নিচে নামিয়ে দিয়েছো। আল্লাহ তোমাকে সমস্ত রিজিক দেয়, ধূপকাঠি সার আনা উপকার করতে পারে না। জরুরি ভিত্তিতে এই বিশ্বাস, এই আকীদা থেকে দূরে থাকতে হবে। নচেত আপনি যদি মৃত্যুবরণ করেন, এটা শিরকের গুনাহ আপনার আমলে নিয়ে মরছেন। মুসলমান অনেকে বোঝে না। আরে যারা হিন্দু তারা মনে করে, ভাই বলেন তো এই ধূপকাঠি কি দিয়ে তৈরি হয়? কি দিয়ে? গোবর দিয়ে না ভাইজান? গোবর দিয়ে তো। আরে হিন্দুরা মনে করে গরু তাদের মা। কি মনে করে? গরুকে কি মনে করে? গরুকে মা মনে করে। আর গরুর প্রস্রাব, গরুর গোবর সবগুলো পবিত্র। তোদের মায়ের গোবর পবিত্র, এই জন্য দোকানে ধূপকাঠি জ্বালায়। তো আপনার কি গরু কি মা নাকি? তো ওরা নাহলে গরু গোবরকে পবিত্র মনে করে, মুসলমান তোমার কাছে পবিত্র? কথা বলেন। আরে এটা এসেছে ওদের থেকে। এইসব জিনিস থেকে দূরে থাকতে হবে। যদি মনে করেন না দোকানে এমনি ধূপকাঠি জ্বালাচ্ছি এই জন্য সুগন্ধি করার জন্য জ্বালান, আপত্তি নেই, কিন্তু বেচা কিনা বেশি হয় ধারণা করলে এটা শিরকের গুনাহ আপনার আমলায় চলে যাবে। কথা বুঝতে পারলেন না ভাইজান? ধূপকাঠি জ্বালাতে নিষেধ করলাম না, ধূপকাঠি জ্বালাতে পারেন নিয়াত দোকানের সুগন্ধির জন্য, গন্ধ সুগন্ধি হবে, সেন্ট হবে এই জন্য। কিন্তু অন্য কোনো আধ্যাত্মিক যদি তুমি ক্ষমতা মনে করো ধূপকাঠির আছে, পাওয়ার আছে, তো তুমি অমুসলিমদের মতো তুমি একজন এখানে শিরক করছো, শিরকের গোনা তোমার আমলনামায় থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গোনা, শিরকের গোনা থেকে আমাদেরকে তুমি সকলকে পরিত্রাণ দাও। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।